হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দশম শ্রেণীর গণিত বইয়ের যে অনুশীলনী ৯.২ আছে, সেই ৯.২ এর ২৯ নম্বর যে সৃজনশীল অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকে আমরা সমাধান করব। এখানে প্রথমে আমরা ২৯ নম্বর অঙ্কটি পুরো উঠাইলাম। এই যে হচ্ছে আমাদের ২৯ নম্বর অঙ্কটি, এই অঙ্কটি একটা চিত্র আছে এবং সাথে যে ক খ গ প্রশ্ন আছে সেই প্রশ্নটি। আর এই অঙ্কটি আমরা প্রথমে অঙ্কটি উঠানোর পরে প্রথমে যদি আমরা ক নাম্বারটা সমাধান করি, ক নাম্বারে আমাদের বলছে এসি এর পরিমাণ কত। এখন এসি এর পরিমাণ করার আগে আমাদের এইখানে যে চিত্রটি আছে সেই চিত্রটি আমাদের ভালোভাবে বুঝতে হবে। এইখানে যে আমাদের চিত্র আছে এইটা হচ্ছে মূলত একটা ত্রিভুজ, ত্রিভুজটার নাম হচ্ছে এবিসি। এই এবিসি ত্রিভুজের এই যে বাহু, এই বাহুটার নাম হচ্ছে এবি বাহু, এবি বাহু হচ্ছে ১। এই যে নিচের বাহু এটা হচ্ছে √3, কিন্তু এই যে বাহুটা আছে এই বাহুতে কত এটা দেওয়া নাই। আমরা জানি নিচে যে বাহু থাকে ওইটার নাম হচ্ছে, এটা হচ্ছে ভূমি, নিচে যে বাহু থাকে সেটা হচ্ছে ভূমি, তার মানে এইটা হচ্ছে ভূমি, ভূমির নাম হচ্ছে বিসি, এই যে বি আর সি, তার মানে এই বাহুর নাম হচ্ছে বিসি, ভূমি হচ্ছে বিসি। আর এইটা হচ্ছে লম্ব, তাহলে লম্ব নাম হচ্ছে এবি, লম্ব এবি, ভূমি হচ্ছে বিসি। আর এইটা হচ্ছে অতিভুজ, এখন অতিভুজ আমাদের দেওয়া নাই, এটা হচ্ছে এসি, তাহলে এই এসির পরিমাণ বা এই অতিভুজের মানই আমাদের বের করতে বলছে। এখন এই ত্রিভুজটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, কারণ সমকোণী ত্রিভুজের কারণ হচ্ছে এই যে আমাদের ভূমি, এই ভূমির উপর যে লম্ব আছে এই লম্বটা একবারে ৯০ ডিগ্রি বরাবর, মানে একবারে সোজা, মানে ৯০ ডিগ্রি বরাবর একটা লম্ব হয়েছে, তার মানে এটা আমরা ধরে নিতে পারি একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, সমকোণী ত্রিভুজ এটা ভূমি এটা লম্ব, তাহলে এটা অতিভুজ। আমরা জানি সমকোণী ত্রিভুজের মান বের করার জন্য সমকোণী ত্রিভুজের একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা এই সূত্র ব্যবহার করতে পারি। এখন এটা ব্যবহার করার আগে এখানে আমাদের কিসের মান দেওয়া আছে, যেমন এ বির মান 1, বিসির মান √3, এইগুলো আমরা আগে লিখতে পারি। তাহলে প্রথমে আমরা লিখতে পারি দেওয়া আছে, প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে এখানে লিখলাম দেওয়া আছে, যেহেতু এবিসি ত্রিভুজ, ত্রিভুজ এবিসি এর এই এবি বাহু 1 এবং বিসি বাহু হচ্ছে √3। এই মান লেখার পরে যেহেতু আমাদের এসির মান চাইছে, এসি এর পরিমাণ, এসি হচ্ছে অতিভুজ, অতিভুজ বের করার জন্য সমকোণী ত্রিভুজের একটা সূত্র আছে, আমরা জানি সূত্রটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন যদি আমরা মান বসাই, এখানে অতিভুজ, অতিভুজ যেহেতু এখানে অতিভুজ হচ্ছে এসি, তাহলে অতিভুজের নিচে আমরা এসি লিখলাম, আর এসির যেহেতু মান নাই তাহলে এই স্কোয়ার স্কোয়ার।
এখানে লম্ব, এখানে লম্ব হচ্ছে এই বাহু হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে এবি, তাই এখানে আমরা লিখতে পারি এবি স্কোয়ার স্কোয়ার ভূমি, ভূমি হচ্ছে বিসি, বিসি স্কোয়ার বা এসি স্কোয়ার। এখানে এবি, এবির মান হচ্ছে 1, তাহলে 1 স্কোয়ার প্লাস বিসির মান হচ্ছে √3 স্কোয়ার বা এসি স্কোয়ার সমান, আমরা জানি 1 রে স্কোয়ার করলে আমরা 1ই পাই। আর এখানে এ স্কোয়ার আর রুটে যদি কাটাকাটি যায়, আমরা জানি স্কোয়ার রুটে কাটাকাটি যায়, স্কোয়ার রুটে কাটা থাকবে 3 বা এসি সমান 3 আর 1 যোগ করলে হচ্ছে 4। আর এই স্কোয়ার, স্কোয়ার যদি আমরা এই সাইডে নিই তাহলে রুট হয়, তাহলে এসি সমান 4-এ যদি আমরা রুট করি তাহলে পাই 2, কারণ 2 রে স্কোয়ার করলে 2 দুগুণে 4, আর 4-এ যদি আমরা রুট করি তাহলে পাই 2, তাহলে এসি এর পরিমাণ হচ্ছে 2। খ নম্বর প্রশ্নটি হচ্ছে tan A plus tan C এর মান নির্ণয় করো। এখন এই খ নাম্বার অঙ্কটি করার জন্য আমরা প্রথমে এখানে আমাদের চিত্রতে যেই মানগুলি দেওয়া আছে সেই মানগুলো আমরা প্রথমে লিখব। এখানে আমরা পেয়েছিলাম ত্রিভুজ এবিসি এর এবির মান হচ্ছে 1, বিসির মান হচ্ছে √3 এবং ক থেকে প্রাপ্ত মানে ক থেকে আমরা পেয়েছিলাম যে এসির মান 2। এখন tan A plus tan C। এখন এইখানে একটা বিষয় যে এইখানে হচ্ছে ট্যান, এইখানে হচ্ছে ট্যান। আমরা জানি ট্যানের সূত্র আমরা পড়েছি যে লম্ব বাই ভূমি, কিন্তু আমরা জানি ট্যানের একটা সূত্র আছে। ট্যানের যে সূত্র সেইটা হচ্ছে ট্যানের যে মূল সূত্র সেটা হচ্ছে বিপরীত বাহু ভাগ হচ্ছে সন্নিহিত বাহু। এইটা হচ্ছে আমাদের ট্যানের মূল সূত্র, যে ট্যানের সূত্র হচ্ছে বিপরীত বাহু ডিভাইডেড বাই হচ্ছে সন্নিহিত বাহু। এখন এই সূত্র দ্বারা আমাদের অঙ্কটি করতে হবে। এখন বিপরীত বাহু কি আর সন্নিহিত বাহু কি? প্রথমে এখানে হচ্ছে ট্যান এ, মানে এই এ কোণের, এ হচ্ছে একটা কোণ, এই এ কোণের অনুসারে মান বের করতে হবে এবং ট্যান সি মানে সি কোণের অনুসারে। প্রথমে আমরা যদি এ কোণের অনুসারে মানটি বের করি তাহলে এ কোণ আমাদের আসে কোথায়? যেমন এইখানে এই যে এ কোণ, আচ্ছা যদি এ কোণ হয়, এই কোণটি এই বাহু এবং এই বাহুর সাথে এই যে মিলিত হয়েছে, তার মানে এ কোণের অনুসারে এই বাহু এবং এই বাহু হচ্ছে সন্নিহিত বাহু, কিন্তু এই নিচের যে বাহু এই বাহুর সাথে এই কোণটা মিলে নাই, তার মানে এই নিচের বাহুকে বলে বিপরীত বাহু। তার মানে এ কোণের অনুসারে বিপরীত বাহু হচ্ছে বিসি, এ কোণ অনুসারে বিপরীত বাহু হচ্ছে বিসি। তাহলে এইখানে আমরা যেহেতু বলছি যে বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহু ওইখানে পাইছি বিসি, আমরা বিসি লিখতে পারি। এবং নিচে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু এখন আমরা পাইছি এই বাহু আর এই বাহু। এখন এই দুই বাহুর ভিতরে আমরা কোন বাহু লিখব? এই দুই বাহুর ভিতরে আমরা এই লম্ব লিখতে পারি, কারণ আমরা জানি ট্যানের সূত্রতে কখনো অতিভুজ আসবে না, মানে লম্ব এবং ভূমি। তাহলে এই অতিভুজ যেহেতু ট্যানের সূত্রে নাই, তাহলে অতিভুজ বাদ, তাহলে সন্নিহিত বাহু আর একটা আছে কি এই লম্ব, তাহলে লম্বর নাম কি এবি। তাহলে আমরা এই সন্নিহিত বাহুর জায়গায় আমরা এবি লিখতে পারি, এখানে লিখতে পারি এবি। এইখানে ট্যান সি মানে সি কোণের অনুসারে, সি কোণের যদি অনুসারে বলি আমরা, সি কোণ এই বাহু আর এই বাহুর সাথে মিলতেছে, কিন্তু এই বাহুর সাথে মিলতে হয়নি। তাহলে এইটা হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু মানে হচ্ছে এবি। তার মানে যদি আমরা এই বিপরীত বাহুর পরিবর্তে আমরা এবি লিখি এবং সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু তো আমরা এখানে দুইটাই পাইছি। এখন দুইটা হচ্ছে এখানে দুইটা হচ্ছে এই ভূমি আর হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ যদি ট্যানে না হয় তাহলে ভূমি, ভূমি হচ্ছে বিসি। তাহলে এইখানে আমরা লিখতে পারি কি ভূমি হচ্ছে বিসি, তাহলে আমরা এখানে বিসি লিখতে পারি। এরপরে বিসি মানে হচ্ছে √3, নিচে এবি, এবি মানে হচ্ছে 1, উপরে এবি মানে হচ্ছে 1, বিসি মানে হচ্ছে √3। আমরা জানি নিচে 1 থাকলে ওয়ানের কোনো মূল্য নাই, তাহলে নিচের 1 বাদ, তাহলে √3 প্লাস 1 √3। এখন এইখানে যদি আমরা লসাগু করতে যাই, লসাগুটা হচ্ছে এইটার নিচে আছে কত √3, এটার নিচে আছে √3, আর এইটার নিচে কিছু নাই, না থাকলে তো এখানে আমরা মনে মনে 1 জানি, নিচে যদি কোনো কিছু না থাকে তাহলে সেখানে 1 ধরতে হবে। যেমন এই যে এইখানে 1 ছিল, আমরা যদি এই ওয়ানের অনুসারেই করি আমরা, তাহলে এইটার নিচে আছে √3 আর এইটার নিচে আছে একটা 1, তাহলে √3 আর ওয়ানের লসাগু হচ্ছে √3। এরপরে এই নিচে যে 1 ছিল, এই যে 1, এই 1 দ্বারা আমরা এই √3-এর ভাগ করবো, 1 দ্বারা √3 ভাগ করলে √3 হয়, তাহলে যেহেতু 1 দ্বারা ভাগ করলে √3 এসে সেই √3 লিখলাম, এর সাথে গুণ দিতে হবে উপরে √3 প্লাস এই √3 দ্বারা √3 ভাগ করলে একবার, এক দ্বারা এক গুণ করলে এক একে এক। আমরা জানি √3 √3 গুণ করলে একটা 3 পাই, এই একটা √3, এই একটা √3, √3 √3 গুণ করলে একটা 3 প্লাস 1, 3 আর 1 উপরে হচ্ছে 4, নিচে √3। আর এইটাই হচ্ছে আমাদের খ নাম্বার উত্তর। গ নাম্বার প্রশ্নটি হচ্ছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। এইটার মান নির্ণয় করার জন্য আমাদের এই চিত্র থেকে আমরা কি কি মান পেয়েছি, যেমন এইখানে এ কোণ, এ কোণের মান হচ্ছে এক্স প্লাস ওয়াই আর সি কোণের মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে এই দুইটি মান আমাদের দরকার। তাহলে এইখানে আমরা প্রথমে লিখছি যে খ হতে প্রাপ্ত, আমরা খ নাম্বারে একটা মান পাইছি, সেই মান দুইটি মান পাইছি, একটা হচ্ছে ট্যান এ, ট্যান এর মান √3, ট্যান সির মান 1/√3। তার ত্রিভুজ এবিসি কোণ এর মান এক্স প্লাস ওয়াই এবং কোণ সির মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এখন আমরা এখানে লিখতে পারি ট্যান এ সমান হচ্ছে √3, এইটা আমরা লিখলাম। লেখার পরে বা ট্যান ট্যান আমরা এই এর পরিবর্তে আমরা এই এক্স প্লাস ওয়াই লিখতে পারি, এক্স প্লাস ওয়াই সমান √3 বা ট্যান এক্স প্লাস ওয়াই। এখন মনে রাখতে হবে এইখানে যেহেতু একটা ট্যান আছে, আমাদের এইখানে একটা ট্যান আনতে হবে। এখন ট্যান কীভাবে আনবে? এখানে যেহেতু মান √3, আমাদের দেখতে হবে ট্যান কত ডিগ্রি নিলে এর মান √3 হয়। যেহেতু এখানে √3, এই কারণে আমাদের দেখতে হবে ট্যান কত ডিগ্রির মান হচ্ছে √3। তাহলে আমরা জানি ট্যান যদি 60 ডিগ্রি নেই, ট্যান 60 ডিগ্রি নেই, ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3। তাহলে এই √3 পরিবর্তে আমরা ট্যান 60 ডিগ্রি লিখতে পারি। এইবার আমরা দুই সাইডের থেকে ট্যান বাদ দিতে পারি, থাকে হচ্ছে ট্যান যদি বাদ দিই থাকে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 60, আর এটা আমরা এক নং সমীকরণ ধরতে পারি। এরপরে আবার যদি আমরা লিখি ট্যান সি, এই ট্যান সি সমান 1/√3, এই ট্যান ট্যান এই সির পরিবর্তে আমরা এক্স মাইনাস ওয়াই লিখলাম এত। এইখানে যেহেতু ট্যান, এই সাইডে আমাদের ট্যান আনতে হবে, এইটা এইখানে যা ছিল এইখানে থাকলো। এইখানে যেহেতু 1/√3, আমাদের দেখতে হবে ট্যান কত ডিগ্রি নিলে এর মান 1/√3। তাহলে আমরা জানি ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, তাহলে ট্যান ট্যান বাদ এক্স মাইনাস ওয়াই সমান এই 30। এরপরে আমরা যেহেতু এক্স এবং ওয়াই মান বের করব, আমরা এই এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ প্রথমে যোগ করব। 1 যোগ 2, এক নং সমীকরণ আমরা এখানে উঠাইলাম, দুই নং সমীকরণ উঠাইলাম। আমরা যেহেতু এখানে যোগ করতে আসি, যোগ করলে কোনো চিহ্ন পরিবর্তন নাই, এক্স মাইনাস প্লাস কাটা, সরি ওয়াই প্লাস মাইনাস কাটা, থাকে এক্স আর এক্স, এক্স আর এক্স যোগ করলে 2x সমান 60 30 হচ্ছে 90। এরপরের লাইনে করি, এখানে এক্স 90, এখানে 2 হচ্ছে গুণ, এ পেশে গেলে ভাগ, এক্স সমান 2 দ্বারা আমরা 2 90 ভাগ করি 45। এরপর আমরা ওয়াই মান নির্ণয় করব। ওয়াই মান নির্ণয় করার জন্য আমরা এক নং থেকে দুই নং বিয়োগ করব। এক নং উঠাইলাম, দুই নং যেহেতু আমরা বিয়োগ করব, বিয়োগ করলে আমরা জানি নিচে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোর চিহ্নের পরিবর্তন, যেমন এটার আগে আছে প্লাস, হয়ে গেলো মাইনাস, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, এখানে প্লাস মাইনাস। এখন এই x minus x plus, plus মাইনাসে কাটাকাটি, ওয়াই আর ওয়াই যোগ করলে 2y, 60 থেকে 30 বিয়োগ করলে 30, বা ওয়াই সমান 30 টু আছে গুণ, এ পেশে গেলে হচ্ছে ভাগ। ওয়াই সমান 2 দ্বারা যদি আমরা 30-এ ভাগ করি 15, তাহলে ওয়াইয়ের মান 15। আমরা এক্সের মান পাইলাম হচ্ছে 45, ওয়াইয়ের মান হচ্ছে 15 ডিগ্রি। আর এটা হচ্ছে আমাদের ক নম্বর উত্তর।